বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদ ও চিন্ময় প্রভুকে নিঃশর্তের মুক্তির দাবিতে আগরতলা সনাতনী যুবা বাংলাদেশ চলো এক র্যালির আয়োজন করা হয়। কিন্তু প্রশাসনিক কারণে র্যালিটিকে পারমিশন দেওয়া হয়নি। তাই রবীন্দ্র ভবনের সামনেই জমায়েত হয় পিকেটারদের। বক্তব্য রাখেন অভিযানের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ অন্যান্যরা।
প্রভুর মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। চিন্ময় প্রভুর মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। চিন্ময় প্রভুর মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই।
হর হর মহাদেব! হর হর মহাদেব!
Matter and solve the problem as soon as possible. We want
সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। করতে হবে, করতে হবে। নইলে সংগ্রাম চলছে, চলবে। নইলে
বাংলাদেশ থেকে যখন উনি বেরিয়ে গেছেন, তারপর থেকেই বাংলাদেশের যে অস্থির পরিবেশ তৈরি হয়েছে, সেই জায়গায় আমাদের যারা সংখ্যালঘুরা রয়েছেন, তাদের উপরে অমানবিক নির্যাতন শুরু হয়েছে। হাজারের গলি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত আমার ব্যক্তিগতভাবে যতটা হিসাব রয়েছে, প্রায় 17,000 জায়গায় হিন্দুদের যারা সংখ্যালঘু রয়েছেন, তাদের সম্পত্তি, বাড়িঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে সমস্ত কিছুর মধ্যে আঘাত করা হয়েছে। এবং বিশেষ করে 71-এ তো আমাদের সবেমাত্র জন্ম হয়েছে, আমরা শুনেছি, কিন্তু এবারের নির্যাতনটা আমরা যারা রয়েছি, আমরা সবাই সেটাকে প্রত্যক্ষ করেছি যে সংখ্যালঘুদের উপরে যে অমানবিক নির্যাতন শুরু হয়েছে, তার প্রতিবাদে। এবং গত কিছুদিন আগে যিনি সংখ্যালঘুদেরকে নেতৃত্ব দিচ্ছিলেন, ইসকনের চিন্ময় প্রভু, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। ওনার নিঃশর্ত যে জামিনের জন্য আমরা আজকে এই জায়গাতে প্রতিবাদ সভার আয়োজন করেছি। তো আমি মনে করি গোটা দেশে, আমাদের দেশের বা অন্যান্য জায়গায়, গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেটা নিয়ে সবাই উদ্বিগ্ন এবং সেটা কোনো সভ্য সমাজে এই ধরনের বর্বরতা আমার মনে হয় না কেউ সেটাকে ভালো চোখে দেখছেন। আপনার বিশেষ করে যারা সনাতনী, যারা সংখ্যালঘু রয়েছেন, তারা সম্পত্তি লুট হচ্ছে, তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে, তাদেরকে, মেয়েদেরকে তুলে নেওয়া হচ্ছে, গণধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন ধরনের অত্যাচার সেটা বাংলাদেশে সংঘটিত হচ্ছে। তার বিরুদ্ধে সবাই আমার মনে হয় কথা বলা দরকার। এবং যেটা বলছি যে সভ্য সমাজে কোনো সুস্থ সমাজ ব্যবস্থা সেটা চলা ঠিক না। তো আমরা এই দেশের নাগরিক যারা রয়েছে, আমাদের ত্রিপুরা বলুন, ওয়েস্ট বেঙ্গল বলুন, আমরা বিহারের কিছু অংশ, উড়িষ্যাতে, আসামে, আমিও ব্যক্তিগতভাবে আমার পূর্বজ যারা রয়েছে তারা সেই দেশ থেকে এসছে। যদিও বাংলাদেশ আমরা বলি এটা আমাদেরই দেশ, এটা ভাগ হয়েছিল। আর বাংলাদেশের যে সম্পত্তি, এখনও 30% সম্পত্তি যারা সংখ্যালঘু যারা রয়েছে তাদের তৈরি। এবং বিশেষ করে আজকের যে বাংলাদেশ, সেটা আমাদের যারা পূর্বপুরুষ তাদের তৈরি বাংলাদেশ। আজকে যারা অত্যাচার করছে তাদের তৈরি বাংলাদেশ না, তারা সেটাকে নষ্ট করছেন। তাই আমরা আজকের দিনে সবাইকে বলবো ওদের পাশে দাঁড়ানোর জন্য, যারা সংখ্যালঘু রয়েছেন তাদের সুরক্ষার দাবি এবং চিন্ময় প্রভুর নিঃশর্ত জামিনের দাবি আমরা এই জায়গা থেকে করছি।